গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। হ্যাপি মকর সংক্রান্তি। ঠান্ডা লেগেছে, আসলে বললাম না আগের দিন যে খুব ঠান্ডা লেগেছে, ওই জন্য কথাটা আটকে আটকে যাচ্ছে। আমি আজকে আবার মামা বাড়িতেই এসেছি। আপনারা হয়তো ভাববেন খালি মামা বাড়িতে আসছে কেন। মামা বাড়িটা আমার খুব কাছের, আমি ছোটো থেকে মামা বাড়িতে বড় হয়েছি, তো সব অকেশনে মামা বাড়ি আসি। এই দেখুন না, মামি আবার পিঠে টিঠে নিয়ে এসে দিল, এই যে আপনাদের সঙ্গে শেয়ার করছি। নিন পাটিসাপটা খান আপনারা। মা কি করছো?
এই যে পিঠে পুলি বানাচ্ছি।
দেখ পৌষ সংক্রান্তি পিঠে হচ্ছে আমাদের। ও আচ্ছা, চষি হচ্ছে, ওদিকে পুলি পিঠে দুধ ফুটছে, পুলি চলে এসছে।
হ্যাঁ, চষি বানাচ্ছি।
কি না তোরা মাঠে যাসনি?
আমি মাঠে গেছিলাম বিকালবেলায়, মাসি এসছে, মাসির সাথে ঘুরে এলাম, ঘুরে ঘরে চলে এসেছি। এই মা পিঠে বানাচ্ছিল, এবার দেওয়ালির পালা।
ও আমাদের মেয়ে বাড়ি নেই তো, মন খারাপ করে না মা, খেয়ে নাও মা।
মন খারাপ না মা, কাঁদে না মা, কাঁদে না মা, কাঁদে না মা গো।
ওম করে না মা, সুন্দর করে খেয়ে নাও। কত আদর করে করে খাওয়াচ্ছে গো আমার মাটাকে। খেয়ে নাও মা, খেয়ে নাও। চলো নেড়ে দিচ্ছি।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain.
ফুচকাওয়ালার দোকানে দেখ, পিঠে পুলি লোকে খেতে খেতে ক্লান্ত হয়ে গিয়ে ফুচকার দোকানে ভিড় দেয়।
দাদাভাই ফিশ ফ্রাই কিনছে।
নিমাইদাকে বহু বছর ধরে আমি চিনি, আমাকে নিমাইদা চেনে।
এখানে এসেছি অনেকদিন পর বাড়ি থেকে বেরোলাম, বেশ ভালো লাগছে, চারিদিকে ভিড়
আমি মনীষাদিকে বলবো যে তাকে উত্তরীয় পড়লে
পিছিয়ে যাও,
প্রচুর।
সেই আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে সম্মান জানাবো।
পিছিয়ে যাও।
বাড়ির কাছেই, এতটা কাছেই তাও আসা হয়নি, ভালোই লাগছে বেশ। বেরোলাম, দিদিভাইরা চলছে।
হ্যালো হ্যালো।
একসময় একই মঞ্চে গান পরিবেশন করতেন।
ছি ছি ছি, সারাদিন নিরামিষ খেয়ে এখানে এসে ভুলে ফিশ খেয়ে ফেললাম, খুব খারাপ লাগছে।
তখনকার দিনে, এখন যত সাউন্ড, এত লাইট, তখনকার দিনে সব ছিল না এত।
দাদাভাই বলছে এটা নিরামিষ, এটা পিঠে।
এটা নিরামিষ তো, মনের ব্যাপার সবকিছু,
তার সঙ্গ পেয়ে আমারও
ফিশ পিঠে,
যেরকম ভাবে ভাববে সেভাবে হবে।
জীবনটা ধন্য।
আমার হাজবেন্ড বলছে কি, বলে ফিশ আর পিঠে। কি হয়েছে চন্দু, আবার ঠান্ডা লাগছে?
তাই বাউল কি বলেছে জানো?
কেন তোমায় তো ছাতার নিচে বসিয়েছি, তাও ঠান্ডা লাগছে?
আগে নিজেকে ভালোবাসতে হবে। মহাজন বলছে, নিজেকে না ভালোবাসলে কাউকে ভালোবাসতে হবে। তাই সুপরিচিত একটি গান শোনাবো।
ভালোই লাগছে পিঠেপুলি উৎসবটা হয়েছে বলে পাড়ার আবার পুজোর অনেকটা পরে ফাঁকা ফাঁকা লাগছে না, সবাই মিলে একসঙ্গে একটু বসা গেল।
যে স্বভাব একটা হয়েছিল, যদি চলে যায় স্বভাবটা,
আমি বললেও পারি তখন ভাবি যে ওটা ন্যাচারালি আছে, আমার হঠাৎ করে কালকে খুব ইচ্ছে করছে চুলে কালার করতে, জানিস না রাত্রিবেলা।
তাহলে
আমার তো খুব ইচ্ছে করছিল যে আমার চুলে আগাটাকে, বললাম না তোকে একদিন
ভাবলে অনেক কিছু,
আমি ভাবছি
হয়তো তার জন্য জমে
কালার করবো,
আছে তো এতটা লম্বা চুল, এবার আগাটা যদি শুধু কালার করি,
আমিও সেটাই বলছি দাদার বিয়ের আগে করবো।
যদি না করে
আগাটা যদি শুধু করে দিই অতটা দেখা যাবে না, অনেকটা করবো মিনিমাম ধর এতটা এতটা করলেই ঠিক আছে।
কোমর অব্দি, হ্যাঁ অনেকটা নষ্ট করা দরকার নেই।
এবারে এতটা অনেকটা নষ্ট হয়ে যাবে।
এমন করে ছেলে বাড়ি নেই, মেয়ে বাড়ি নেই, মাঠটা আছে বলে আজকে মাঠে প্রোগ্রাম আছে বলে ভালোই লাগছে, সময়টা কেটে যাচ্ছে, তাহলে খুব মনটা খারাপ লাগতো। এই বোনকে নিয়ে, বোন ওর দাদাভাই সবাইকে নিয়ে এসেছি একটু মাঠে, টাইমটা পাস হচ্ছে ভালোই। প্রোগ্রাম হচ্ছে, আর এদিকে আমাদের মাঠটা পুরো ফাঁকা, অন্ধকার, কিরকম খারাপ লাগছে দেখুন। যাই আমরা আবার বাড়ি ফিরি। আসলাম বলো,
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
আর পেটের মধ্যে করে পিঠেটা কেমন হচ্ছে?
এটা তো চষি পিঠে অসাধারণ হয়েছে। আসলে এই চষি পিঠে টিঠে এগুলো বাংলাদেশের ট্র্যাডিশনাল, মানে পূর্ববঙ্গের একটা ট্র্যাডিশনাল পিঠে আর কি। এটা মানে করাটাও খুব ডিফিকাল্ট, কিন্তু খেতে অসাধারণ। আসলে পৌষ পার্বণ পিঠের উৎসবটা তো আসলে তো এটা আমাদের পূর্ববঙ্গের উৎসব, আমরা পূর্ববঙ্গে, হ্যাঁ পূর্ববঙ্গের উৎসব
হ্যাঁ আসলে ওই জন্যই আমার দিদুন সম্বন্ধ দেখে আমার মামিদেরকে নিয়ে এসেছে, দুজনকেই, দুই মামি বাংলাদেশি, দিদুনও তো বাংলাদেশি, ওই জন্যই এই স্বাদ যাতে আমরা ভুলতে না পারি।
তো যার জন্য এটা একটা আলাদা এই নতুন গুড় দিয়ে এর যে গ্রেভিটা তৈরি করা হয় তার যে একটা আলাদা ফ্লেভার আছে।
ছোট থেকে এগুলো খেতে খেতে বড় হয়েছি। দিদুন মামিরাও জানতো বাংলাদেশের যেহেতু, আর দিদুন ভালো হাতে ধরে শিখিয়ে দিয়ে গেছে, আলাদাই ভালো লাগা। যতই পিঠে করুক, আমার মামা বাড়িতে একটা পুজো হয় অঘ্রাণ মাসে, সে সময় সব রকম পিঠে করে, কিন্তু এই চষি পিঠেটা এই সেতেই হয়, পৌষ পার্বণেই হয়। গুড নাইট, আবার দেখা হবে আরেকদিন। টাটা, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।